হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা ক্লাস ফাইভে পড়ছো, পঞ্চম শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের স্কুল খুললেই তোমাদের জানো ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এই প্রশ্নপত্রটি তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। এখান থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে অবশ্যই আসবে, সেগুলো তোমরা পরীক্ষায় করে আসতে পারবে। তাই তাড়াতাড়ি চটপট শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো এবং উত্তরগুলো বলা আছে মুখস্থ করে নাও। তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। তো এমসিকিউগুলো চলো দেখো। তোমাদের জন্য খুব ভালো করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই বই থেকে বাছাই করে দেওয়া হয়েছে। ঘিতে ডুবিয়ে রাখা হয় কি হবে? ট্যাগ ঘড়ি, হাত ঘড়ি না পকেট ঘড়ি? উত্তর হবে ট্যাগ ঘড়ি। ক্ষুদিরাম ভট্টাচার্য ছিলেন ছুতোর, কুমোর না পুরোহিত? উত্তর হবে পুরোহিত। তাল নবমী ছিল বুধবার, সোমবার না মঙ্গলবার? উত্তর হবে মঙ্গলবার। একলা কবিতাটি কে লেখেন? শঙ্খ ঘোষ না জয় গোস্বামী?
উত্তর হবে শঙ্খ ঘোষ। তালসপুরীর বনে
একলা থাকলেও কবির কষ্ট, সুখ না দুঃখ বেদনা হয় না? উত্তর হবে দুঃখ। গল্পের একটি ঘুড়ি চাঁদিয়াল, অন্য ঘুড়িটির নাম কি ছিল? পেট কাটা। বোম্বাগড়ের লোকেরা ডিগবাজি খায় কি হলে? সর্দি, জ্বর না আমাস? উত্তর হবে সর্দি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? উত্তর হবে শীত। তাল পাকে যে মাসে? আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন। উত্তর কি হবে? ভাদ্র। সন্ন্যাসী এর স্ত্রী লিঙ্গবাচক শব্দ কি হবে? সন্ন্যাসিনী। প্রথম পুরুষের একটি উদাহরণ দাও, এখানে হবে ওর। এর দাগে রয়েছে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন কি আছে? কাদের বাড়িতে তাল নবমীতে লোকজন খাওয়ানো হবে? উত্তর কি হবে? জটি পিসিমার বাড়িতে। জটি পিসিমার বড় মেয়ের নাম কি? উত্তর হবে লাবণ্য। জটি পিসিমার জটি পিসিমার ভালো নাম কি সেটাও দেখে রাখবে। একলা কবিতাটি শঙ্খ ঘোষের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো কাব্যগ্রন্থ থেকে। আকাশে দুই বন্ধুর নাম কি?
পেট কাটা ও চাঁদিয়াল। এই প্রশ্নগুলো যেগুলো বলে দিচ্ছি খুব ভালো করে মুখস্থ করবে।
মাস্টারদা কোন স্কুলের কোন বিষয়ে শিক্ষক ছিলেন? উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলেন। রাজা ছবির ফ্রেমে কোন খাবার বাঁধিয়ে রাখেন? আমসত্ত্ব ভাজা। পরবর্তী প্রশ্ন রয়েছে কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? মসৃণ ও উতরাই পথে। রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? এখানে অষ্টপ্রহর কথার অর্থ কি? সারাদিন রাত। মাস্টারদার প্রিয় কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী তিন নম্বর দাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো পাঁচটি করতে হবে। এখানে কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা এমন করেছিল, কেন করেছিল? চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এমন করেছিল। তারা ইংরেজ পুলিশের সঙ্গে যুদ্ধ করে তাদের গোলাবারুদের ভাণ্ডার দখল করার জন্য এমন করেছিল।
পরবর্তী রয়েছে, কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? ক্ষুদিরাম ভট্টাচার্যের ছেলে গোপাল বর্ষার ভোরে দিঘির ধারে তালপুকুরের তালের বন থেকে তাল কুড়িয়ে এনে জটি পিসিমাকে দিয়েছিল। পরবর্তী রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় শালবন রয়েছে? শালপাতাকে মানুষ কী কী ভাবে ব্যবহার করে? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় শালবন আছে। শালপাতাকে মানুষ ভাত খাবার থালা হিসেবে ব্যবহার করে। খাবারের দোকানে শালপাতার মোড়কে বা ঠোঙায় প্রধানত মিষ্টি বা নোনতা খাবার দেওয়া হয়। অনেক জায়গায় পূজার ফুল শালপাতায় মুড়ে দেওয়া হয়। বন্ধুত্বকে অটুট রাখতে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল? বন্ধুত্বকে অটুট রাখতে ঘুড়ি দুটি নিজেরা নিজেদের সুতোয় দুজনে জড়িয়ে জট পাকিয়ে নিয়ে প্যাঁচের সময় সুতো ছিঁড়ে ফেলে আকাশে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। ভেবেছিল এতেই তারা রক্ষা পাবে। বোম্বাগড়ের রাজা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? বোম্বাগড়ের রাজা কবিতাটি সুকুমার রায়ের আবোল তাবোল কবিতার বই থেকে নেওয়া হয়েছে। তারপর রয়েছে, তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ নম্বর করে আছে, কোনগুলো করবে দেখো। ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? এদেশে রাজত্ব করতে এসে ইংরেজদের স্পর্ধা আকাশ ছুঁয়েছিল। প্রতিবাদ করতে গেলে ইংরেজরা
ভারতীয়দের ওপর অত্যাচার চালাতো।
ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে, আর সেই খাটুনির ফল ইংরেজরা ভোগ করছে। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি ছিল না। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলত, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। পরবর্তী প্রশ্ন রয়েছে, তাল নবমীর সকালে গোপাল সারাদিন কি করলো? তাল নবমীর সকালে গোপাল ঘুম থেকে উঠে দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। মেঘাচ্ছন্ন বর্ষার দিনে কতটা বেলা হয়েছে তা সে বুঝতে পারল না। বাদলের সজল হাওয়ায় তার গা শিরশির করতে লাগলো। সে আশায় বসে রইল, কিন্তু জটি পিসিমাদের বাড়ি থেকে নিমন্ত্রণ আর এলো না। এখানে আরেকটা প্রশ্ন করে রাখবে, গোপালের চোখে কেন জল এসে পড়ল? পরবর্তী প্রশ্ন, পেট কাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্বই বা কিভাবে গড়ে উঠল? এ বাড়ির ছাদ আর ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে পেট কাটা ও চাঁদিয়াল ঘুড়ি দুটিকে ওড়ানো হয়েছিল। হাওয়ায় ভাসতে ভাসতে ওদের দেখা হয়েছিল। দুই ঘুড়ি দুই মালিকের লাটাই থেকে সুতো ছাড়ার খেলায় তারা উঠে চলেছে। আরও উপরে উঠতে উঠতে ওরা ঘুরে ঘুরে দেখছে একে অপরকে। তারা আর চোখে দেখতে থাকে, দেখতে দেখতে তারা দুলছে আর ভাবছে তারা যেন কতদিনের বন্ধু। মিষ্টি কবিতায় কবি আখকে মিষ্টি সবার চাইতে বলে জীবনের কোন সত্যকে তুলে ধরেছেন? কবি কবি প্রেমেন্দ্র মিত্র তার মিষ্টি নামক কবিতাটির মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন যে কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তিনি বলেছেন যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সে আকাশ আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলে পড়ে না, হোঁচট খায় না, সে পথে চলতে কোনো সুখ নেই। সেই পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে মূর্খ। চড়াই উতরাই পার হওয়া, বহু দূরগামী রাস্তা, ঝড় বৃষ্টি, রোদ্দুরময় আকাশ সকলের প্রিয়। আখ চিবিয়ে কষ্ট করে রস খেতে হয় বলে আখ অত্যন্ত মিষ্টি লাগে। আসলে কষ্ট করে যা অর্জন করতে হয়, জীবনের মাধুর্য সার্থকতা সেই সব প্রাপ্তিতেই লুকিয়ে থাকে।
বোম্বাগড়ের রাজা কবিতাটি পড়ে সেখানকার মানুষ ও নিয়মকানুন তোমার কেমন লাগলো তা নিজের ভাষায় লেখো। বোম্বাগড়ের রাজা কবিতাটিতে যেসব মানুষজনের নিয়মকানুনের কথা বলা হয়েছে সেগুলি আমার খুব ভালো লাগলো। খুব মজার মজার নিয়মকানুন এখানে বলা হয়েছে, সব কিছুই অদ্ভুত ধরনের। এখানে রাজামশাই আমসত্ত্ব ভাজা সবসময় ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন। রানীর মাথায় সারাদিন বালিশ বাঁধা থাকে। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকে, এখানে পেরেক হতো। সর্দি কাশি হলে সেখানকার লোকেরা ডিগবাজি খায়। এই নিয়মকানুনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো। জোছনা রাতে সবাই চোখে আলতা মাখে, ওস্তাদেরা ঘাড়ে মাথায় লেপ মুড়ি দেয়, পণ্ডিতেরা টাকের ওপর ডাক টিকিট মারে। এই নিয়মটা খুব মজার। রাজামশাই ঘিয়ের মধ্যে ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে, কাগজ দিয়ে রাজা বিছানা পাতে। সবই খুব অদ্ভুত ধরনের নিয়মকানুন। পরবর্তী দেখো ব্যাকরণ থেকে রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। তিরস্কার কী হবে? তিরযুক্ত কার, দিগন্ত দিকযুক্ত অন্ত, বিদ্যালয় বিদ্যাযুক্ত আলয়। তারপর তোমাদের কিছু লিঙ্গ পরিবর্তন করতে কিছু শব্দও দিয়ে দিতে পারে, বা এরকম উভলিঙ্গ কাকে বলে, ক্লিপ লিঙ্গ কাকে বলে এরকমও দিতে পারে। উভলিঙ্গ কাকে বলে? যে শব্দ দিয়ে পুরুষ বা স্ত্রী দুটোই বোঝায় সেই শব্দগুলিকে উভলিঙ্গ বলে। যেমন শিশু, বা এগুলো সবই হবে, শিশু, সন্তান। আর ক্লিপ লিঙ্গর উদাহরণ দাও। ক্লিপ লিঙ্গের দুটি উদাহরণ দিতে বলে কি লিখবে? বাড়ি, টেবিল। ক্লিপ লিঙ্গ কাকে বলে? যা পুরুষ বা স্ত্রী কিছুই বোঝায় না। আবার কিছু শব্দ দিয়ে দিতে পারে, সেটাকে পরিবর্তন করতে দিতে পারে। যেমন অধ্যাপক কী হবে? অধ্যাপিকা, গায়ক গায়িকা, বুদ্ধিমান বুদ্ধিমতী, পূজনীয়া পূজনীয়। বচন পরিবর্তন করো, ছেলে ছেলেরা, বা এরকম একটা বাক্য দিয়ে দিল ছেলেটি মাঠে খেলছে, এটা কি এক বচন? এটাকে বহু বচন করতে হবে, কি করব? ছেলেগুলো মাঠে খেলছে, এটা বহু বচন। এইভাবে করবে। এছাড়াও তোমাদের টেক্সটে যে বিপরীত শব্দ শব্দার্থ রয়েছে সেগুলো একবার ভালো করে দেখে নেবে। তোমাদের যে রচনা আসবে সেখানে কোনগুলো করবে দেখো, বাংলার উৎসব দুর্গাপুজো, একটি ভ্রমণের অভিজ্ঞতা, তোমার প্রিয় ঋতু, এই রচনাগুলো তোমরা করো। এখান থেকে যদি কোনো রচনা তোমাদের অসুবিধা হয় বা তোমাদের করিয়ে দিলে সুবিধা হয় সেগুলো কমেন্টে জানাও, সেই রচনাগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা খুব ভালো করে মুখস্থ করে নাও। এখান থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আসবে আসবে সেগুলো তোমরা অবশ্যই পারবে। পরবর্তীতে আরও যে সমস্ত প্রশ্নপত্রটি রয়েছে সেগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এর আগে তোমাদের গণিতের ক্লাস ফাইভের প্রশ্নপত্র দেওয়া আছে, সেটা যদি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।